যারা আমার ভিডিওটা দেখছেন তারা ভিডিওটাকে লাইক করবেন, আর যারা আমার চ্যানেলটা রেগুলার দেখেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ই ফুটবলে এই সপ্তাহে এবং এই মাসে যেসব প্লেয়ার এবং যেসব ইভেন্টগুলো দিয়েছে সেই সব বিষয়ে একটা ভিডিও। এই সপ্তাহে ই ফুটবলে দুখানা প্লেয়ার অফ the উইকের ফ্রি ট্রাই পাবেন, যেটা আপনাকে ইভেন্ট খেলে নিতে হবে। ই ফুটবলের যেই কম্পিউটারের গেম সাথে যে ম্যাচটা খেলতে হয় সেই ম্যাচে যে দুখানা ইভেন্ট আছে সেই ইভেন্ট থেকে কিন্তু আপনারা দুটো ফ্রি ট্রাই পাবেন। একটা ইংলিশ লিগ আর একটা প্রবাবলি ইউরোপিয়ান লিগ, এরকম একটা দিয়েছে ন্যাশনাল লিগের। এই দুটো ইভেন্টে আপনারা তিন হাজার পয়েন্ট করলে কিন্তু একখানা করে চান্স ডিল পাবেন, যেটা পিওটি ডাব্লুতে আছে। এখানে সেখানে একটা সাকা পেতে পারেন, অন্যান্য প্লেয়াররাও আছে পিওটি ডাব্লুতে। তো ওখান থেকে আপনারা দুখানা প্লেয়ার কালেক্ট করতে পারবেন পিওটি ডাব্লুর ফ্রি ট্রাই থেকে। এছাড়া আর দিয়েছে যে ই ফুটবলের আরেকটা গুরুত্বপূর্ণ দিয়েছে, এটা আর্সেনালের প্যাক। আর্সেনালের একটা গেম দিয়েছে যেখানে আপনাকে বিগিনার, অ্যামাচিওর আর রেগুলারে খেলতে হবে। তিনটে আলাদা আলাদা ইভেন্টে দেওয়া আছে, কিন্তু আপনি একখানা ম্যাচই খেলতে পারবেন। সেটা বিগিনারে খেললে আপনি কাই হ্যাভার্টজকে পাবেন এবং অ্যামাচিওরে খেললে আপনি বেন হোয়াইটকে পাবেন। এছাড়া আপনি যদি রেগুলারে খেলেন তাহলে কিন্তু জর্জিনিওকে পাবেন। তাই বোঝা যাচ্ছে যে আপনি যদি যেই ইভেন্টটা চুজ করবেন রেগুলার, অ্যামাচিওর, বিগিনারের, সেই ইভেন্টটাই কিন্তু আপনি প্লেয়ারটা পাবেন। আর একবারই চান্সে চান্স পাবেন, যেখানে যেই প্লেয়ারটাকে নিতে চান সেই প্লেয়ারটাকেই পাবেন। তো সবথেকে ভালো প্লেয়ার বলতে গেলে যেখানে আমার মনে হয়েছে বেন হোয়াইটটা অনেক বেশি কমপ্লিট প্লেয়ার, কেননা বেন হোয়াইটের যেমন স্পিড আছে তেমন ডিফেন্সিভ ট্রানজেকশানে ভালো, যেমন হচ্ছে স্ট্যামিনা ভালো, পাসিং ভালো, বিশেষ করে লো লফটেড পাস, যেখানে একটা ডিফেন্ডারের ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়ায়, বিশেষ করে ব্যাকগুলোর ক্ষেত্রে যে লো লফটেড পাসটা কতটা ভালো বাড়াতে পারে, কিকিং পাওয়ার ভালো আছে, ফিজিক্যালিটি ভালো আছে। তাই যদি আপনারা আর্সেনালের প্যাক যদি নেন সেখান থেকে কিন্তু বেন হোয়াইটের কার্ডটা সবথেকে ভালো হিসেবে আমার চিহ্নিত করেছি, কেননা ওটাও আনওয়ার্ভিং কার্ড আছে। তো বোঝাই যাচ্ছে যে পুরো জিনিসটার মধ্যে বেন হোয়াইটটা বেটার আছে। এছাড়া আপনারা জর্জিনিওকে নিতে পারেন। আপনার টিমে কি ফিট হচ্ছে সেটাই মেন কথা, কেননা আপনার যে প্লেয়ারটাকে দরকার, আপনার হয়তো রাইট ব্যাকে একটা খুব ভালো ব্যাক আছে, কিন্তু আপনার একটা দরকার আছে মিডফিল্ড প্লেয়ার, সেখানে কিন্তু আপনি জর্জিনিওকে নিতে পারেন। এছাড়া আপনার যদি মনে হয় যে আপনার সেন্টার ফরওয়ার্ডে একটা প্লেয়ার লাগবে, সেখানে কাই হ্যাভার্টজ একটা প্লেয়ার আছে, যেখানে কিন্তু কাই হ্যাভার্টজ অত্যন্ত ভালো কোয়ালিটির প্লেয়ার দিয়েছে, যেখানে কিকিং পাওয়ার ভালো দিয়েছে, ফিনিশিং ভালো দিয়েছে। কাই হ্যাভার্টজ এক্সট্রা অর্ডিনারি কখনো কখনো খেলে দেয়, সেই রকম একটা যেখানে প্লেয়ার পাচ্ছেন আপনি কেন নেবেন না? স্ট্রাইকিং জোনে একটা দুর্দান্ত প্লেয়ার পেতে পারেন। তো এই তিনটে প্লেয়ারের মধ্যে আপনার যেটা মনে হবে বেস্ট প্লেয়ার, সেই প্লেয়ারটাকে আপনি নেবেন। এছাড়া আরেকটা ইভেন্ট দিয়েছে যেটার নাম হচ্ছে ই ফুটবল শপে, যেখানে তিনখানা প্লেয়ার দিয়েছে, যেখানে আপনি পেতে পারেন বিশেষ করে একে পেতে পারেন, মডরিচকে পেতে পারেন, এছাড়া কারেন্ট ট্রিপিয়ারকে পেতে পারেন, এছাড়া পেতে পারেন অলিসকে পেতে পারেন। এই তিনটে প্লেয়ার কিন্তু ই ফুটবল শপে পাঁচ হাজার ই ফুটবল পয়েন্ট দিয়ে কিন্তু আপনি পেতে পারেন। এইটা টোটালি ফ্রি। মডরিচটা কিন্তু হান্ড্রেড রেটেড কার্ড আছে, এছাড়া কারেন্ট ট্রিপিয়ারটা নাইনটি এইট রেটেড কার্ড আছে। বোঝাই যাচ্ছে যে দুর্দান্ত এই তিনখানা প্লেয়ার যেটা ই ফুটবল শপে আছে। বিশেষ করে মডরিচের কথাটা বলতেই হবে, মডরিচ কিন্তু খুবই ভালো প্লেয়ার, যেখানে আপনি ই ফুটবল শপ থেকে একদম ফ্রিতে পেয়ে যাবেন হান্ড্রেড রেটেড কার্ড। এছাড়া আপনি ইটালিয়ান প্যাককে কিন্তু দিয়েছে, যেটা এপিক প্যাক, ওখানে কিন্তু দুখানা ফ্রি ট্রাই দিয়েছে, সেখান থেকে কিন্তু আপনি দুটো ফ্রি ট্রাই পাবেন এবং সেই ফ্রি ট্রাই থেকে কে বলতে পারে আপনি একটা এপিক পেয়ে যেতেও পারেন। তো সেই জায়গা থেকে বলতে পারি যে দুখানা ফ্রি ট্রাইও আপনি পাচ্ছেন ইটালিয়ান এপিক প্যাক থেকে। এছাড়া আপনি কয়েন সেল, এবছর কিন্তু কয়েন সেল একটা দুর্দান্ত ভূমিকা নিয়েছে, সেরকমই কিন্তু এই ইভেন্টের জন্য একটা কয়েন সেল দিয়েছে, যেখানে আপনি খুব কম দামের মধ্যেই কিন্তু চারশো কয়েন বা একশো কয়েন এইগুলো কিন্তু পেয়ে যেতে পারেন। তো সেই জায়গা থেকে কিন্তু আপনি কয়েন সেলও কিন্তু করতে পারেন এবং আরও বড় বড় যে কয়েন আছে পাঁচ হাজার, ছ হাজার এবং বারো হাজারের যে কয়েনের প্যাকগুলো আছে সেইগুলোও কিন্তু আপনি কিনতে পারেন। এছাড়া কিন্তু লগ ইন বোনাসে কিন্তু একশো কয়েন ফ্রি দিচ্ছে প্রত্যেক দিন, কিন্তু একশো কয়েন মানে দশ কয়েন করে কুড়ি কয়েন করে এরকম সাত দিনে মিলিয়ে কিন্তু একশো কয়েন আপনি পেতে পারেন লগ ইন বোনাস থেকে। এছাড়া ট্রেনিং প্রোগ্রামও কিন্তু ফ্রি পাবেন, দশ হাজারের ট্রেনিং প্রোগ্রামও ফ্রি দিচ্ছে প্রত্যেক দিন একটা করে। তাই বোঝা যাচ্ছে যে লগ ইন বোনাসে কিন্তু অনেক জিনিস এনেছে Efootball এই মাসের জন্য, এই সপ্তাহের জন্য তো খুবই ভালো চলছে লগ ইন বোনাসটা। এর পরের সপ্তাহে আরও অন্যান্য লগ ইন যে ইভেন্টগুলো আছে, স্কিল আছে, এছাড়া আছে আপনার পজিশান বুস্টার আছে, এগুলো কিন্তু যুক্ত হবে। এছাড়া লগিং বোনাস ছাড়াও আর একটা জিনিস করেছে, যেটা কিনা নমিনেটিং কন্ট্রাক্টে যেই জিনিসটা হয় যে আপনি প্রত্যেক ম্যাচ খেলার পরে যে রেগুলার বেসে আপনি ফাইভ স্টার পেতে থাকেন, ফোর স্টার, থ্রি স্টার এই ধরনের প্লেয়ার পেতে থাকেন। এবারে কিন্তু তিনখানা জায়গা আছে যেখানে দশ কয়েন করে আপনি পাবেন, সেখানে কিন্তু আপনি মানে কোনো পয়সা খরচ না করে, মানে কোনো প্লেয়ারকে বাই না করে পাঁচশো কয়েন বা হাজার কয়েন দিয়ে কিছু প্লেয়ারকে বাই না করেই আপনি কিন্তু আরও তিরিশ কয়েন পেতে পারবেন। সেখানে দশ কয়েন করে তিনবার আপনি পাবেন। তাই বোঝা যাচ্ছে যে এটাও একটা অভিনব জিনিস এনেছে Efootball নমিনেটিং যেই কন্ট্রাক্টের ইভেন্ট থেকে। এছাড়া আর একটা জিনিস আছে যে নমিনেটিং কন্ট্রাক্টের যে প্লেয়ারগুলো দিয়েছে সেখানে কিন্তু এই সপ্তাহে ভীষণ ভালো ভালো প্লেয়ার এনেছে Efootball. সেখানে দেখা যাচ্ছে যে বিশেষ করে সবচেয়ে ভালো প্লেয়ার এনেছে জোশুয়া কিমিচকে, অত্যন্ত ভালো হান্ড্রেড রেটেড কার্ড। এছাড়া পেপেকে আপনি পেতে পারেন, গ্যানে জ্যাকাকে পেতে পারেন, সুয়ারেজকে পেতে পারেন, রোমেলু লুকাকুকে পেতে পারেন এবং ফোর স্টারে একটা দুর্দান্ত প্লেয়ারকে দিয়েছে Efootball, সেটা হচ্ছে ড্যানি ব্লাইন্ড। এই প্লেয়ারটা লেফট ব্যাকের জন্য অত্যন্ত ভালো প্লেয়ার, যার ডিফেন্সিভ এঙ্গেজমেন্ট নাইনটি এইট যাচ্ছে, ডিফেন্সিভ অ্যাওয়ারনেস যেখানে আপনি দেখতে পাচ্ছেন যে ninety plus ninety two three পর্যন্ত যাচ্ছে, থ্রি অবধি যাচ্ছে। তো বোঝাই যাচ্ছে যে এই প্লেয়ারটা ড্যানি ব্লাইন্ড অত্যন্ত একটা ভালো প্লেয়ার, ফাইভ স্টার রেটেড প্লেয়ারের মতোই পড়ছে, কেননা ওর যা কোয়ালিটি দিয়েছে, আনওয়ার্ভিং কার্ড আছে, এক্সেলেন্ট প্লেয়ার। আপনি অনায়াসে ওই প্লেয়ারটাকে লেফট ব্যাকে খেলিয়ে কিন্তু টিমটাকে অনেক বেশি স্ট্রং করতে পারেন। Efootball world wide world wide player দিয়েছে, যেখানে আপনি সালা এইসব প্লেয়ারগুলোকে পাবেন। এখানে কিন্তু সালার একশো কয়েন ট্রাই দিয়ে আপনি পেতে পারেন, আরোহকে পেতে পারেন। তাই বোঝা যাচ্ছে যে Efootball এই আউট ওয়ার্ল্ড ওয়াইড যে জিনিসটা দিয়েছে, ইভেন্টটা দিয়েছে, এখান থেকে কিন্তু আপনি দুটো গুরুত্বপূর্ণ প্লেয়ার পেতে পারেন। আপনার যদি সালা যদি না থাকে সেখানটায় আপনি সালা কালেক্ট করতে পারেন, এছাড়া আরোহকে কালেক্ট করতে পারেন। দুর্দান্ত একটা ডিফেন্সিভ প্লেয়ার এই আরোহ, যার বল ডিস্ট্রিবিউশন খুব ভালো, রাইট ব্যাকে ভালো খেলতে পারে, সেন্টার ব্যাকে ভালো খেলতে পারে, অত্যন্ত ভালো প্লেয়ার। এছাড়া আর যে ইভেন্টটা দিয়েছে সেটা হচ্ছে ইউরোপিয়ান ইভেন্ট। এই ইউরোপিয়ান ইভেন্টে কিন্তু বেশ কিছু ভালো প্লেয়ার আছে, কেভিন ডি ব্রুইন আছে, এছাড়া আছে ডোনারুমা আছে। তাই বোঝা যাচ্ছে যে এই ইভেন্টটা কিন্তু খুবই ভালো একটা ইভেন্ট ইউরোপিয়ান সিলেকশানটা। এখান থেকেও আপনি একশো ট্রাই করে দিয়ে কিন্তু এই প্লেয়ারগুলোকে কালেক্ট করতে পারেন। এছাড়া আর একটা দিয়েছে যেটা জে লিগের দুটো প্লেয়ারকে দিয়েছে, একটা এন্ডোকে দিয়েছে আর একটা নাকাটাকে দিয়েছে। তাই বোঝা যাচ্ছে যে এই এপিকগুলোও যদি আপনি কালেক্ট করতে চান করতে পারেন। তাই Efootball এই মাসে এবং এই সপ্তাহে যেসব ইভেন্ট দিয়েছে পুরো ঢেলে সাজিয়েছে এবং আগামী সপ্তাহেও কিন্তু Efootball এই ইভেন্টগুলো যে আসতে চলেছে সেগুলো কিন্তু ঢেলেই দেবে। আপনারা কয়েনকে কালেক্ট করে ঠিক জায়গায় ইনভেস্ট করুন। এছাড়া আপনারা যারা কয়েন বাই করছেন একটুখানি কিন্তু বুদ্ধি রেখে বাই করবেন, যেখানে সেখানে কিন্তু সব ইভেন্টে লাগিয়ে দিলে কিন্তু আপনার অনেক টাকা কিন্তু চলে যাবে। তাই আপনি বুঝুন যে কোন প্লেয়ারের ওপর আমাকে লাগাতে হবে কয়েন এবং কোন প্লেয়ারকে আমার দরকার আমার টিমে, সেই হিসেব করেই কিন্তু আপনারা কয়েন কিন্তু বাই করবেন এবং কয়েন কিন্তু খরচ করবেন। না হলে কিন্তু এত ইভেন্ট আসছে এই মুহূর্তে দাঁড়িয়ে Efootball-এ, সেখানে কিন্তু আপনার কেন কারোর পক্ষেই কিন্তু মাথাটা ঠিক রাখা সম্ভব নয়। কিন্তু যে যেটা পাচ্ছে সেটা করে দিতে পারে, কয়েন খরচ করে দিতে পারে। তাই একটু শান্তভাবে ডিসিশান নেবেন এবং শান্তভাবে ভেবে কিন্তু প্লেয়ারগুলোকে সাইন করাবেন। এই ছিল আজকের ভিডিও। আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটাকে লাইক করুন, ভিডিওটাকে সবার কাছে শেয়ার করে দিন। আমার চ্যানেলটা নতুন চ্যানেল, সেরকম অর্থে আমি ভিডিও আপলোড করিনি, শুধু শর্ট আপলোড করেছি। এবার দিয়ে আমি রেগুলারলি ভিডিও আপলোড করব, ফেস ক্যাম ভিডিও দেবো। আপনারা চ্যানেলটাকে যত বেশি সাবস্ক্রাইব করবেন এবং নিজেদের মতামত যত জানাবেন এবং কিসের ওপর ভিডিও আপনাদের চাই সেই বিষয়গুলো যখনই আপনারা কমেন্টে জানাবেন তত কিন্তু আমি সেই সব বিষয়ের ওপর ভিডিও বানাতে সক্ষম হব। তাই এই ছিল আজকের ভিডিও। আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, ভিডিওকে লাইক করুন, ভিডিওটাকে শেয়ার করুন।